হ্যালো গাইস, তো আজকে প্রচন্ড রোদ দিয়েছে, দেখতে পারো। তো বুলবিতলা যাচ্ছি আমি এখন। আজকের ব্লগে কি দেখাবো, তো এটা আমার রোজকার কাজ, টিকিট বিক্রি করি আমি, লটারি ডিয়ার লটারির টিকিট। আজকে সেই উদ্দেশ্যে বেরিয়েছি, যাবো পূর্বীতলা, এখন টিকিট আনতে যাচ্ছি, টোটোই করে যাব। তো দেখি টোটো কখন আসে। আর রোদও দিয়েছে, প্রচুর রোদ দিয়েছে, এদিকে দেখতে পারো। এইদিকে ওই ঘরটায় গিয়ে দাঁড়াবো, সামনে আছে প্রচন্ড রোদ, আকাশে মেঘ করেছে, মেঘ ডাকছে গরম গরম করে, দেখতে পাচ্ছ বন্ধুরা, ঘেমে যাচ্ছে একদম। একটা আইসক্রিম বলা আছে এখানে, দেখি আইসক্রিম। প্রচন্ড ঘেমে গেছি, দেখতেই পাচ্ছ। একটা আইসক্রিম বলা আছে, দেখতে পাওয়া যাচ্ছে।
ও,
কিরে রোদ গরম তো প্রচুর, আইসক্রিম বেচা কেনা হচ্ছে?
না, দাঁড়িয়ে
দাঁড়িয়ে আছিস?
গ্রামে বিক্রি নেই।
হ্যাঁ দে একটা আইসক্রিম দে তাহলে, 5 টাকা দামের দে।
ফটো তুলছে নাকি?
এই হচ্ছে আইসক্রিম বলা, দে একটা আইসক্রিম দে। কত দাম এটা?
10।
10 টাকা। মেঘ ডাকছে গুরুম গুরুম।
গরম দেবে দেবে, ঝাড়বে যখন।
হ্যাঁ বৃষ্টি আসবে,
আজকে তো দেবে।
যা গ্রাম পান চলে যায়, আবার কি
মোমোর একটা দরকার ছিল, চলে গেল না।
চলে গেল তো এখানে।